এই পতনের পরে ৯১ সালে যখন নির্বাচন হলো, তখন আওয়ামী লীগ ভেবেছিল আমরা এবার ক্ষমতায় চলে আসছি। মন্ত্রী পরিষদে যাওয়ার জন্য, এমপি হওয়ার জন্য পোশাক আদি সব বানানো হয়ে গেল, কিন্তু কোন দলই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারল না। বিনা শর্তে সমর্থন দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপিকে ক্ষমতায় বসিয়েছিলেন, কিন্তু যে বিএনপি কেয়ারটেকার সরকারের মাধ্যমে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসলেন, এই কেয়ারটেকারকে সংবিধানে সংযোজন না করার কারণে সেদিন বিরোধী দল যারা ছিল সকলে আন্দোলনে নামতে বাধ্য হয়েছিল। ১৭৩ দিনের হরতালের পর ৯৬ সালের ফেব্রুয়ারির নির্বাচনে এককভাবে নির্বাচিত হয়ে আন্দোলন সংগ্রামের মুখে পড়ে রাতারাতি কেয়ারটেকার পাশ করে পদত্যাগ করেছিল। ৯৬-এর জুনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছিল।